Hello friends, good morning. আজকে একটা নতুন সকালে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে আমরা হাজির হয়েছি এবং
অনেকদিন পর আমরা বেরিয়েছি, কারণ ওর আজকে ছুটি আছে, তাই ভাবলাম একটু ঘুরে আসি হঠাৎ করে কোথাও।
সেটাই। আর আজকে ব্লগের শুরুতেই প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এবার আপনারা ভাবছেন হয়তো যে প্রথমেই এই কথাটা দিয়ে কেন আজকে আমরা ব্লগটা শুরু করছি। তার কারণ হচ্ছে আজকে আমরা এমন একটা জায়গায় যাচ্ছি, যে জায়গায় যাচ্ছি সেইখানে যেতে গেলে আপনাকে কিন্তু তর্ক সাথে নিয়ে গেলে হবে না, আপনাকে যেতে হবে বিশ্বাস নিয়ে, কারণ সেই জায়গাটা পুরোটাই বিশ্বাসে। এই যে এই যে রাস্তাটা দেখছেন, এই যে আমাদের পেছনে যে রাস্তাটা, এই রাস্তাটা এটা হচ্ছে বর্ধমান Bankura রোড এবং এই বর্ধমান Bankura রোড ধরে আমরা যাচ্ছি এখন Sonamukhi. সোনামুখীতে আমরা একটা মন্দিরে যাব আজকের এই ব্লগিংটার জন্য। সেই মন্দিরটা কোথায়, কী জন্য বিখ্যাত সেটা তো আমরা তোমাদেরকে সেখানে গিয়ে বলবো এবং তোমাদেরকে সেখানে গিয়েই দেখাবো, এবং কেন সেখানে গেলে শুধু বিশ্বাসের ওপর ভরসা করেই যেতে হবে সেটাও কিন্তু তোমরা সেই মন্দিরে গেলেই জানতে পারবে। সেই জন্য আমরা এখন এই মুহূর্তে রয়েছি বর্ধমান Bankura রোডে। এই রোডটা যাচ্ছে Bankura, আর আমাদের গন্তব্য হচ্ছে এখন Sonamukhi. তোমরা অনেকেই হয়তো জানো যে এই সোনামুখীকে কালীক্ষেত্র বলা হয়, তার কারণ সোনামুখীতে এত বেশি কালী পুজো হয় যেটা হয়তো পশ্চিমবঙ্গের আর কোথাও হয় না, সেই জন্য সোনামুখীকে কালীক্ষেত্র বলা হয়। এবং আজকে আমাদের সেই রকমই একটা কালী মন্দিরই হচ্ছে গন্তব্য। আমরা একটা কালী মন্দিরই এই সময় যাচ্ছি Sonamukhi. তো তো সেখানে Sonamukhi গিয়ে সেই কালী মন্দিরটা তোমাদের দেখাবো এবং সেটার সম্পর্কে যে গল্প, যে ইতিহাস আছে তা তোমাদেরকে বলবো। এবং এই মন্দিরের গল্প কিন্তু এই চাকরিকে কেন্দ্র করেই। তাহলে চলুন যাওয়া যাক Sonamukhi. সকাল সকাল স্নান সেরেই আমরা দুজনে বেরিয়ে পড়লাম Sonamukhi ষোলো আনা সার্ভিস কালী মায়ের মন্দিরের উদ্দেশ্যে। যেতে যেতে মায়ের পুজো দেবার জন্য নিয়ে নিলাম কিছু ফুলমালা, মোমবাতি, ধূপকাঠি, আলতা সিঁদুর এবং কিছু মিষ্টি। শুরু হলো আমাদের যাত্রা। আপনারা খুব সহজেই পৌঁছে যেতে পারবেন এই সোনামুখীতে সার্ভিস কালী মায়ের মন্দিরে। বর্ধমান থেকে রয়েছে অনবরত বাস সার্ভিস, তাতে করেই ডাইরেক্ট চলে আসুন Sonamukhi. আবার যারা কলকাতা থেকে আসবেন তারাও ধর্মতলা বা করুণাময়ী থেকে এসবিএসটিসি বাসে ডাইরেক্ট চলে আসুন বর্ধমান আলিশা বাস স্ট্যান্ড, আর সেখান থেকেই পেয়ে যাবেন Sonamukhi যাবার অসংখ্য বাস। আবার ট্রেনেও আসতে পারেন, সেক্ষেত্রে আপনাকে বর্ধমান স্টেশনে নেমে টোটো বা লোকাল বাস ধরে আসতে হবে তেলিপুকুরে, আর সেখান থেকেই পেয়ে যাবেন Sonamukhi যাবার বাস। আবার আপনারা সরাসরি দুর্গাপুরও আসতে পারেন, সেখান থেকেও পেয়ে যাবেন Sonamukhi যাবার বাস। দুর্গাপুর থেকে Sonamukhi প্রায় ছত্রিশ কিলোমিটার, আর Sonamukhi পৌঁছে টোটো ধরে খুব সহজেই পৌঁছে যান সার্ভিস কালী মায়ের মন্দিরে।
যেখানে চাকরি বিতরণ করছেন স্বয়ং মা কালী। তবে অবিশ্বাস্য মনে হলেও স্থানীয় লোকমতে এটাই কিন্তু সত্যি। আমরা এখন রয়েছি সোনামুখীর সাত নম্বর ওয়ার্ডে, আর পেছনে যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এখানকার অত্যন্ত পরিচিত এবং অত্যন্ত বিখ্যাত ষোলো আনা Service Kali মন্দির। মানুষের বিশ্বাস, এখানে যদি আপনি এক টাকা অর্থাৎ ষোলো আনাতেও পুজো করেন বা পুজো দেন, তাহলে মা তার মনস্কামনা অবশ্যই পূরণ করবেন। তাহলে চলুন দেখে নিই আমাদের এখানকার এই Service Kali মন্দির এবং এর ইতিহাস সম্পর্কেও আমরা জেনে নিই। স্থানীয় মানুষদের মতে চাকরির বাজার যতই খারাপ হোক না কেন, মায়ের চরণে পুজো দিয়ে শুধু ক্রিং মন্ত্র জপ করেই মিলতে পারে চাকরি। আর এই বিশ্বাসের ওপর ভর দিয়েই বিগত প্রায় চুরাশি বছর ধরে বহু দূর দূরান্ত থেকে চাকরি প্রার্থীরা ছুটে আসছেন মায়ের পায়ে মাথা ঠেকাতে। শুধু পশ্চিমবঙ্গই নয়, বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান, দিল্লি এই সমস্ত জায়গা থেকেই ছেলেমেয়েরা ছুটে আসে মায়ের কাছে। বর্তমানে বলতে গেলে যেখানে সরকারি এবং বেসরকারি চাকরির বাজার প্রায় নেই বললেই চলে, এমনকি দিনকে দিন যেখানে বেকারত্বের সংখ্যা হু হু করে বাড়ছে, ঠিক সেই জায়গাতে দাঁড়িয়েও মানুষের বিশ্বাস এখানকার মা কিন্তু সকলের জন্যই চাকরি নিয়ে অপেক্ষা করছেন। এখানে এমন অনেকেই এসেছেন যারা বহু বছর ধরে চাকরির হয়তো পরীক্ষা দিয়ে সাফল্য পাচ্ছেন না, আবার অনেকে হয়তো ইন্টারভিউ দিচ্ছেন কিন্তু সাফল্য পাচ্ছেন না। এমন সকলের জন্যই চাকরি নিয়ে নাকি বসে থাকেন Service Kali Maa. এবার আপনারাও হয়তো ভাবছেন যে এটা কি করে সম্ভব। তাই তো আস্তে আস্তেই বলেছিলাম যে এখানে আসতে হলে আপনাকে আসতে হবে বিশ্বাস নিয়ে। স্থানীয় মানুষদের মতে যদি কেউ কোনো ফলাফলই না পেত, তাহলে গত চুরাশি বছর ধরে কেন বিভিন্ন রাজ্য থেকে এত এত চাকরি প্রার্থী এখানে ছুটে আসছেন? তাহলে মা কালী চাকরি দিচ্ছেন, এটা কি করে সম্ভব? সেই প্রশ্নের উত্তর পেলাম আমরা এখানকারই মানুষদের কাছ থেকে।
এর কাহিনী বহু, এর কাহিনী শোনা খুব দায় আর বলা খুব দায়। হ্যাঁ, মাকে যে যেমনভাবে ডাকতে পারবে সেইভাবে মা সাড়া দেবে। আমি তোমাকে তাই দিনই বলেছি, এর আগেও ও খেপি আমাকে ফোন করেছিল তখনও বলেছি, একে ডাকতে পারলে সাড়া দেবে, নিজেকে ডেকে নিতে হবে। আমি খালি উপলক্ষ, আমি তোমার মতনই আমি মানুষ। আমি মায়ের কাছে সবাইকার ভক্তদের প্রার্থনা করুণা, মায়ের পায়ে ফুল দিয়ে দিলাম। এবার তোমরা নিজে নিজে ডেকে নিতে হবে, নিজে নিজে প্রার্থনাকে নিজে নিজে স্বাধীন করতে হবে, তবেই তোমরা পাবে। বলছে না, রামকৃষ্ণদেবের বাণীতেও দেখবে সে কি বলেছে যে আমি কিছুই নয় মাকে বলো, আর বামদেবও বলেছে আমি কিছুই নয় তুমি মাকে বলো। সে আমিও সেই একই রূপে বলছি তোমাদেরকে, তোমরা মাকে বলো, মা তোমাদের উপর অনুভব হলে তোমরা সব কিছুই পাবে। টাকা।
ডেকে নিতে।
কয়েক দশক আগে সোনামুখীর বাস মালিক পক্ষ বাস চালানোর জন্য কিছুতেই সরকারি লাইসেন্স পাচ্ছিলেন না। সমস্ত চেষ্টা করার পর ব্যর্থ হয়ে তারা তখন এই মা কালীর কাছে এক টাকা অর্থাৎ ষোলো আনা দিয়ে মানত করেন। আর কিছুদিনের মধ্যেই তারা তাদের আটকে থাকা লাইসেন্সের ক্লিয়ারেন্স পেয়ে যান আর চালু হয় সেখানকার বাস সার্ভিস। আর এই বাস সার্ভিসের কথাটা থেকেই মায়ের সার্ভিস কালী নাম হয়েছে বলে মনে করা হয়। চলুন আমরা আরও ডিটেলস জেনে নিই যাদের বাড়ির পুজো তাদেরই বংশের একজনের কাছ থেকে। তো এই মন্দিরেই আমরা যারা এই মন্দিরের পুজোর দায়িত্বে আছেন তাদেরই বাড়ির এক দিদিকে আমরা এখানে পেয়ে গেছি। তো তার কাছ থেকে আমরা জেনে নেব এই মন্দিরের মায়ের যে ইতিহাস। চলুন জেনে নিই সেই দিদির কাছ থেকে যে এই মন্দিরের কি ইতিহাস আছে।
নমস্কার, আমার নাম মিতা নায়েক। আমি সার্ভিস মায়ের জন্য কিছু একটু বলতে চাই। আমাদের আমার দাদু পুজো করতো আগে গৌর ভট্টাচার্য, গৌর ভট্টাচার্য দেড়শো বছরকার কালী, দেড়শো বছরের কালী গৌর ভট্টাচার্য পুজো করতো পুজো করতো। আর এই যে আমার কাকু এখন পুজো করছে রঘু ভট্টাচার্য, ওর কাকা জেঠা খাঁদা ভট্টাচার্য, সরি নন্দ ভট্টাচার্য রক্ষাকালী পুজো করতো আগে। রক্ষাকালী তোলা একটা বিশেষ একটা ঝামেলা পর থেকে ওনার পুজোটা বললো যে এখানে আর করতে হবে না, তুমি অন্য জায়গায় করো। আমার দাদুর কাছে এসে যখন বললো যে আমার তো ফ্যামিলি আছে, পরিবার আছে, তাহলে আমি কি করে চালাবো সংসার, তখন আমার দাদু বললো ঠিক আছে, তাহলে তুই সবাই ঘরে ঘরে চাল আদায় করে মায়ের তাহলে পুজো করবি, ওই চাল নিয়ে তুই তাহলে আদায় করে তুই পুজো করবি। এখানে আমার দাদু ওকে দিয়েছিল ওই সার্ভিস মায়ের পুজো। সার্ভিস মায়ের পুজো আমার দাদুই করতো, আমার দাদুই সব জোগাড় করতো, পাঠা বলি হতো, লোক খাওয়ানো হতো, নরনারায়ণ সেবা হতো। আগে এখানে পাশের বাড়িতে হতো, মানে পাশের ইয়েতে ক্লাবের মতন ছিল, তালের আগেকার যে তালের ছাউনি ছিল, সেই তালের ছাউনি করে মায়ের পুজো হতো। মায়ের মূর্তি তো ছিল তখন ছোট্ট। এখন যখন তারপরে সব যখন বয়স্করা বললো যে সব মা এরা আসছে, মেয়েরা আসছে বাচ্চাদেরকে নিয়ে, তাহলে একটা পুজো যদি হয় বড় করে, তাহলে সব মেয়েরা বাপের বাড়ি এসে পুজো পার্বণ দেখবে। তখন সবাই বললো যে ঠিক আছে, তাহলে সার্ভিস মায়ের তাহলে বড় করে একটা অনুষ্ঠান করবো, তাহলে ষোলো আনা পুজো হোক। ওই জন্য ষোলো আনা পুজো হতো। হ্যাঁ, ষোলো আনা পুজো করে ধুমধাম হতো। মায়ের দেড়শো বছর তো মায়ের কালী মন্দির আমার আমাদের।
অনেকের যে বিশ্বাস যে এই মায়ের কাছে পুজো দিলেই তাদের অ্যাকাউন্ট, মানে এরকম যে দুর্মূল্যর বাজার যেখানে সরকারি চাকরি বলতে গেলে নেই, সেখানে অনেকেরই শোনা যাচ্ছে সরকারি চাকরি হচ্ছে বা হয়েছে এই মানুষ মানে মায়ের কাছে পুজো দিয়ে, সেটা কি সত্যি?
হ্যাঁ সত্যি, এখানে এসে মায়ের কাছে পুজো দিয়ে অনেকজন চাকরি পেয়েছে, হয়েছে। আর আমারও নিজেরও একটা কাজ হয়েছে।
আচ্ছা, আর আরও একটা জিনিস আমরা শুনলাম, এই যে পাশেই একটা ধর্মরাজ এর যে মন্দির আছে, সেই মন্দিরেরও কি সেই ধর্মরাজেরও নাকি বেশ কিছু ইতিহাস আছে, সেটা সম্পর্কে আপনি কি কিছু বলতে পারবেন?
হ্যাঁ, ধর্মরাজ বেশি কিছু জানতে পারবো না। ধর্মরাজে ওইটা আমার দাদুর, ওটা ধর্মরাজ আমার দাদু, দাদু নিয়ে এসেছিল ধর্মরাজকে। ধর্মরাজ মানে তো যমরাজ, নিয়ে এসেছিলো, নিয়ে এখানে প্রতিষ্ঠা করেছিল সবিয়েতে দাদুর। এটা দাদুর আমলের ইয়ে, আমি ওটা ওই ইতিহাসটা আমি অতটা জানি না, ওটা আমার বাবা বলতে পারবো, কিন্তু বাবা তো প্যারালাইসিস মানুষ, অতটা বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কারণ আমরা শুনলাম যারা নাকি চলতে পারে না, বলতে পারে না, তারা যদি এখানে এসে পুজো দেন তাহলে তাদের নাকি সেই সমস্যাগুলোর অনেক সমাধান হয়ে যায়।
ওটা আমার দাদুর ইয়ে। হুম, হ্যাঁ হ্যাঁ, অনেকে আসে, আর মায়ের পুজো দিয়ে অনেকে চাকরি পেয়েছে, অনেক দিয়েছে, যে অনেক দূর দূরান্ত থেকে আসছে মায়ের।
আচ্ছা
আর মায়ের সার্ভিস মায়ের কী নাম হয়েছিল, আমাদের এখানে কাকাবাবু ছিল, কাকাবাবু বাবা ছিল, পঞ্চ চক্রবর্তী বাবা ছিল, ওনার একটা বাস ছিল সার্ভিস, উনি লাইসেন্স পাচ্ছিল না, লাইসেন্সের জন্য বললো, আবেদন করেছিল, বলেছিল যদি বাসটা যদি আমার লাইসেন্স হয়ে যায় তাহলে মায়ের সার্ভিস মায়ের ইয়ে দেবে।
আচ্ছা
ওই শেষ দিকে সার্ভিস নাম হয়েছিল বলে মায়ের নাম দিয়েছে Service Kali. ঠাকুরের মায়ের ছোট্ট মূর্তি আর গলা কাটা, তা এতটা চালাতে পারছি না বলে দাদুর আমল থেকে ষোলো আনাকে দিয়ে দিল, ধর্মরাজকেও দিয়ে দিল, সার্ভিস মাকেও দিয়ে দিল। খালি দুর্গা পুজোটা দেওয়া হয় না, দুর্গা পুজোটা আমরা চালাই।
আচ্ছা, আর তাহলে এখানে কালী পুজোর সময় তো নিশ্চয়ই খুবই ধুমধাম হয়।
হ্যাঁ, কালী পুজোর সময় ধুম হয়, মায়ের পুজো হয় রাত্রে, সারা রাত ধরে সব পাড়ার মেয়েরা থাকে, অঞ্জলি দেয়, পুজো দেয়, পাটা বলি হয়।
আচ্ছা
তার তারপরের দিন আগের দিন তো বস্ত্রদান হয়েই যায়, তারপরের দিন নরনারায়ণ সেবা হয় রাত্রে এখানে ছোট্ট করে, তারপরে অনুষ্ঠান হয়, নাচ গান আবৃত্তি অর্কেস্ট্রা হয়, বাচ্চারা সব নাচে, পাড়ার মেয়েরা যে যেমন পারে সেরকম অনুষ্ঠান করে।
আচ্ছা, মানে তখন কতদিন ধরে অনুষ্ঠান চলে তাহলে?
হ্যাঁ, অনুষ্ঠান তিন দিন হয়, মায়ের পুজো হয় পাঁচ দিন, পাঁচ দিন হয়।
আচ্ছা
তারপরে এই পাঁচ দিনের দিনে রাত্রে মা বেরোয় সবাই, চৌমাথাতে কালগিলাম ইয়ে হয়, কালকি হ্যাঁ, মায়ের বিসর্জন হয়।
আচ্ছা আচ্ছা, মানে পাঁচ দিনের দিন মায়ের বিসর্জন হয়।
মায়ের মায়ের পাঁচ দিনে বেরোয়, ছ দিনের দিনে মা তারপরের দিনই জলে পড়ে
আচ্ছা, মানে তাহলে মানে রাত্রিটাকে কভার করা হয়।
রাত্রে। হ্যাঁ, গোটায় কালী হয়, সব কালী একসঙ্গে কালী নিয়ে চৌমাথাতে মাকে নিয়ে সবাই মিলে যায় চৌমাথাতে, ওইখানে নাচ গান সবাই হয়, বোম বাজি ফুটে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দিদিকে।
এইভাবেই আস্তে আস্তে মায়ের মহিমা ছড়িয়ে পড়েছে চতুর্দিকে এবং স্থানীয় মানুষদের মতে চাকরি এবং ব্যবসা সংক্রান্ত কোনো বিষয়ে মায়ের কাছে কেউ কোনো মানত করলে সেটা নাকি ঠিক পূরণ হয়। এইভাবেই মায়ের মহিমা বাংলা ছাড়িয়েও ছড়িয়ে পড়েছে বিভিন্ন রাজ্যে, আর তারাও মনস্কামনা পূরণ হওয়ার পর মাকে দুহাত ভরে উপহার দিয়ে যান। কালী পুজোর সময় যখন মায়ের বিগ্রহ তৈরি হয়ে যায় এবং বিভিন্ন অলঙ্কার এবং রঙিন শাড়িতে মা যখন সুসজ্জিত হয়ে ওঠেন, তখন মায়ের সেই অপরূপ রূপ দেখলে আপনারও চোখ ধাঁধিয়ে যাবে এবং মনে হবে জীবন সার্থক হয়ে গেল।
তবে স্থানীয় মানুষেরা এও বলেন যে মায়ের কাছে কেউ যদি ষোলো আনা অর্থাৎ এক টাকা দিয়েও চাকরি প্রার্থনা করেন, তাহলেও দায়িত্ব নিয়ে মা তার মনের ইচ্ছা অবশ্যই পূরণ করেন এবং এখনও অবধি মা নাকি কাউকে খালি হাতে ফেরাননি। আর তাই বহু দূর দূরান্ত থেকে মানুষ এসে মায়ের কাছে পুজো দিয়ে যান। আর এখানকার আরও একটি খুব সুন্দর বিষয় হলো যে এই মন্দিরের যিনি প্রধান পূজারী তার অমায়িক ব্যবহার, সদাহাস্য মুখ এবং ভক্তদের কাছে তার কোনো দক্ষিণার দাবি নেই।
এই যে দেখো এত এত লোক পুজো করলো, এত এত লোক পুষ্পাঞ্জলি, আমি কাউকে বলছি যে দু টাকা দাও বা পাঁচ টাকা দাও বা দশ টাকা দাও, কাউকে তো বলিনি। তাহলে তো আমি অনেক পয়সা পেতাম, পয়সা আমার চা চলবে না, তাহলে তাদের কাজ হবে না। ইচ্ছা হলে দু এক টাকা কেউ দিচ্ছে না, ইচ্ছে চলে যাচ্ছে। এই তোমাদের আগে সাত আটজন ছেলে পয়সা দিল না, আমি কোনো কাউকে কিছু বলছি? আমি চাই না, আমি কারোর কাছে পয়সা চাই না, কাউকে বলিও না যে পয়সা দেবো। ইচ্ছা হলে দিবি দেয়, না দিবি না। আমার পয়সা যখন নেবার ইচ্ছে হবে না, আমি এক এক পাঁচ দিয়ে আমি
আপনাদের যদি মনে হয় তাহলে প্রণামী বাক্সে আপনি আপনার দক্ষিণা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আর যদি আপনার মনে হয় যে আপনি মায়ের কাজের জন্য বা মন্দিরের উন্নয়নের জন্য কোনো কিছু অর্থ সাহায্য করবেন, তাহলে সরাসরি পাঠিয়ে দিতে পারেন এই ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসে, যা আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। মায়ের মন্দিরের পাশেই রয়েছে এই ধর্মরাজের মন্দির, যাকে কেন্দ্র করেও এখানকার মানুষদের মধ্যে ছড়িয়ে রয়েছে এক অবিশ্বাস্য কাহিনী। স্থানীয় মানুষদের মতে কেউ যদি কথা বলতে না পারে, চলতে না পারে, তিনি যদি ভক্তি শ্রদ্ধা নিয়ে এই মন্দিরে এসে পুজো দেন, তাহলে নাকি তার সকল সমস্যাই ধীরে ধীরে সমাধান হয়ে যায়। এছাড়াও আমরা ঘুরে দেখলাম মায়ের মন্দিরের পাশেই এই গণেশ জননী মন্দির। এছাড়াও মায়ের মন্দিরের সাথেই রয়েছে এই অতি প্রাচীন দুর্গা মন্দিরটি। তবে এটাও আপনাকে মাথায় রাখতে হবে যে শুধু মায়ের ওপর বিশ্বাস রাখলেই হবে না, কারণ মা তাদের পাশেই থাকেন যারা নিজের ওপরেও বিশ্বাস রেখে কঠোর পরিশ্রম করে চলেছে, যারা মাঝপথে হাল ছেড়ে না দিয়ে শেষ পর্যন্ত দাঁতে দাঁত চেপে লড়াই করে চলেছে। তাই চাকরি ব্যবসা যাই হোক না কেন, পরিশ্রমই হলো সাফল্যের মূল মন্ত্র। মায়ের আশীর্বাদ সঙ্গে নিয়ে আপনি যদি পরিশ্রম করেন তাহলে আপনার প্রচেষ্টা কখনোই বিফলে যাবে না। তাই আপনার মন চাইলে একবার অবশ্যই ঘুরে যান এই সার্ভিস কালী মায়ের মন্দির থেকে। আর আমাদের কমেন্ট করে জানান যে এই ভিডিও দেখার আগে আপনি কি জানতেন এই মায়ের সম্পর্কে।
আমাদের এও জানান যে আপনাদের কতজনের মনস্কামনা পূরণ হয়েছে মায়ের কাছে পুজো দেবার পর। আর সবশেষে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সকলের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিন এবং লাইক করে পাশে থাকুন আমাদেরও।